হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Orofer Syrup. আজকে আলোচনা করব এই Orofer সিরাপের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বাচ্চার কিভাবে খাওয়াতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Orofer সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company Unimed Unihealth Pharmaceuticals Limited. আর এর জেনেরিক নাম আয়রন, জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Orofer সিরাপের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনার বাচ্চার এই ঔষধটি সেবন করাবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। আয়রন স্বল্পতার ঘাটতি এবং আয়রনের ঘাটতিজনিত কারণে মূলত ঔষধটি ব্যবহার করা হয়। যে সকল বাচ্চাদের শরীরে রক্তশূন্যতা রয়েছে বা জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাব রয়েছে, সেই সকল বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ডক্টররা এই Orofer সিরাপটি দিয়ে থাকেন। অতএব যে সকল বাচ্চারা খুবই দুর্বল, খাবার দাবার খেতে চায় না, গায়ে রক্ত স্বল্পতা রয়েছে বা রক্ত কম রয়েছে, রক্ত তার পর্যাপ্ত পরিমাণ তৈরি হয় না, অনেক বাচ্চাদের দেখা যায় চোখ সাদা হয়ে গেছে বা চোখে অনেকের চোখ মুখ দেখে মনে হয় যে তার শরীরে রক্ত শূন্যতা রয়েছে। আবার অনেক বাচ্চারা ঠিকমতো বাড়ে না এবং খাওয়া দাওয়া করতে চায় না, তাদের শরীর খুব দুর্বল থাকে, হাঁটাচলা করতে পারে না, এমনিতেই অনেক ঘেনা পাতলা ও রোগা টাইপের হয়ে থাকে, তাদের শরীর খুব চিকন এবং দুর্বলতা হয়ে থাকে। আবার অনেক বাচ্চাদের অনেক সময় দেখা দেয় গালে ঘা বা মুখে ঘা হয়েছে, গায়ে বিভিন্ন র্যাশ বা চুলকানির সমস্যা দেখা দিচ্ছে। আবার শরীরে পর্যাপ্ত পরিমাণ রক্ত তৈরি হয় না এবং রক্ত স্বল্পতা ও ভিটামিনের অভাব রয়েছে বা বাচ্চা ঠিকমতো বাড়ে না, বাড়ন্তার অভাব রয়েছে বা বাচ্চা চিকন, খাবার দাবার খেতে চায় না, এই ধরনের সমস্যা যে সকল বাচ্চাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সিরাপটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, যে সকল বাচ্চারা খুবই দুর্বল, হাঁটাচলা করতে পারে না এবং খাবার দাবার খেতে চায় না, শরীর খুব দুর্বল, সারাদিন রোদে রোদে বেরিয়ে বেড়ায় বা খাবার খায় না, আবার অনেক বাচ্চাদের iron, zinc, vitamin B complex সিরাপের খাওয়াতে চান বা ভিটামিন খাওয়াতে চান যে সকল বাচ্চাদেরকে, তাদের কিন্তু এই ভিটামিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন হিসাবে কাজ করে Orofer Syrup. এর সেবনবিধি যদি আমি বলতে যাই, যে সকল বাচ্চাদের এক বছর বয়স থেকে তিন বছর তাদের জন্য হাফ চামচ করে দিনে দুইবার, যাদের বয়স তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত তাদের ক্ষেত্রে এক থেকে দেড় চামচ করে দিনে দুইবার, আর যাদের বয়স ছয় বছর থেকে বারো বছর তাদের ক্ষেত্রে দুই থেকে আড়াই চামচ করে দিনে দুইবার খাওয়াতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি ব্যবহারের পূর্বে বা সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, কোষ্ঠকাঠিন্য অথবা ডায়রিয়া, পায়খানার রং পরিবর্তন ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Orofer সিরাপটি না খাওয়ানোই ভালো। এবার বলি Orofer সিরাপের দাম কত। Orofer একশো এম এল সিরাপের দাম পঞ্চাশ টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন, কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।